450 মিলিয়ন তার মোট সম্পত্তির পরিমাণ। অথচ টি শার্টের লোগোয়ের মধ্যে শুধু সায় অক্ষত আছে। তাহলে ভাবুন কতদিন ধরে একই টি শার্ট ব্যবহার করে যাচ্ছেন বলিউড মেগাস্টার সালমান ভাই। দেবের টেক্কার হাইপ কমিয়ে দিচ্ছে দেবের খাদান। অনেকেই মনে করছে খাদানের টিজার আসাতে টেক্কার হাইপ কমে যাচ্ছে, বিজনেস ও প্রমোশনে প্রভাব ফেলতে পারে। তবে ভুলে গেলে চলবে না টেক্কার পরিচালক সৃজিত মুখার্জি, যার পুজোয় বাজিমাত করার ট্র্যাক রেকর্ড রয়েছে। তার উপর দেব আর বহু প্রতীক্ষিত দেব সৃজিত কম্বিনেশন দীর্ঘ 8 বছর পর। আবার পুজোতে দেবেরও ট্র্যাক রেকর্ড বেশ। সব মিলিয়ে টেক্কার একটা স্টেডি অডিয়েন্সের মধ্যে একটা হাইপ রয়েছেই, যা টিজার আসলে আরও ভালোভাবে প্রকাশিত হবে। বরং খাদানের টিজার খাদানের হাইপ বাড়ানোর পাশাপাশি টেক্কা নিয়ে আলোচনা আরও প্রসারিত করেছে। আপনাদের কি মতামত? বা অনুযায়ী থালাপথি বিজয়ের আপকামিং মুভি গট ক্যামিও দিতে পারে মহেন্দ্র সিং ধোনি। The গোটের টিকিট পাওয়ার জন্য থিয়েটারে ভক্তদের চাপ। আজকে অনেকগুলো থিয়েটারে গোটের বুকিং চালু হয়েছে। গত 2 দিন গোটের সম্পূর্ণ বুকিং চালু হয় নাই, তার মধ্যেই 50 কোটি প্লাস প্রি সেল দিয়ে দিয়েছে the goat. আর মাত্র একদিন, অর্থাৎ আগামী 5ই সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে থালাপাতি বিজয়ের the greatest of all time. সিনেমাটি সম্পর্কে আপনাদের কার কি মতামত কমেন্টে জানিয়ে দিন।